আসসালামু আলাইকুম, welcome to my channel. অনেকেই ভাবে একবার ব্যর্থ মানেই সব শেষ, কিন্তু আসল সত্য হলো ব্যর্থতা মানেই শেখার সুযোগ। টমাস এডিসন একবার বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, 10,000 উপায় শিখেছি যে কিভাবে কাজ করবে না। আপনিও কি কিছুতেই বারবার ব্যর্থ হচ্ছেন? তাহলে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি শিখেছি? প্রতিবার একটু একটু করে শিখতে থাকুন এবং একদিন আপনিও ঠিক সফল হবেন। অন্যের সাথে তুলনা করবেন না। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি অন্যরা কত ভালো করছে, কত এগিয়ে যাচ্ছে, কিন্তু সত্যি বলুন তো, আপনি কি তাদের পুরো গল্প জানেন? প্রত্যেকের জীবনের গল্প আলাদা। তাই নিজেকে শুধু গতকালের আপনির সাথেই তুলনা করুন। আজ আপনি যদি গতকালের চেয়ে 1% ভালো হন, তাহলে আপনিই জিতেছেন। কঠিন সময় আসবে, কিন্তু আপনি শক্তিশালী। একটা কথা মনে রাখবেন, ঝড় আসে এই মানুষকে শক্তিশালী করতে। আমরা যখন কঠিন পরিস্থিতির মধ্যে পড়ি, তখন হয় আমরা ভেঙে যাই, নয়তো আরও শক্তিশালী হয়ে উঠি। কোনটা হবে সেটা আপনি ঠিক করবেন। জীবনে যারা সত্যিকার অর্থে কিছু পেয়েছে, তারা সবাই কষ্ট করেছে, তারা সবাই সংগ্রাম করেছে। আপনি যদি স্বপ্ন দেখতে পারেন, তবে সেই স্বপ্ন পূরণ করার শক্তি আপনার ভেতরেই আছে। আজ থেকেই শুরু করুন। অনেকে ভাবে আগামীকাল থেকে নতুন করে শুরু করব, কিন্তু বিশ্বাস করুন, আগামীকাল বলে কিছুই নেই। সব কিছু শুরু হয় আজ থেকেই। হয়তো আপনি ছোট একটা পরিবর্তন আনবেন, হয়তো শুধু 5 মিনিট বেশি পড়াশোনা করবেন, হয়তো আজ একবার নিজের স্বপ্নের কথা ভাববেন, কিন্তু শুরুটা আজকেই করুন। আপনার জীবন আপনার গল্প, এটা অন্য কেউ লিখবে না, এটা আপনাকেই লিখতে হবে। বাধা আসবে, কষ্ট হবে, কিন্তু আপনি থামবেন না। নিজেকে বিশ্বাস করুন, ছোট ছোট পদক্ষেপ নিন, আর মনে রাখবেন আপনি পারেন, আপনিই পারবেন। এই পৃথিবীতে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, তবে পড়ে যাওয়া মানুষটির হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড়ই অভাব।